রাজার বাড়িতে রাত্রি যাপন। গিন্নির জন্মদিন উপলক্ষে একদিনের জন্য ঘুরে এলাম ইটাচুনা রাজবাড়ি থেকে। এই ইটাচুনা রাজবাড়ি হুগলি জেলার একটি গুরুত্বপূর্ণ পর্যটন স্থল হয়ে উঠেছে। হুগলি জেলার চুঁচুড়া মহকুমার পান্ডুয়া ব্লকের খন্যান গ্রামে অবস্থিত। চুঁচুড়া থেকে খন্যান স্টেশন নেবে টোটো করে মাত্র 10 মিনিটের পথ এই ইটাচুনা রাজবাড়ি। এটি আগে বর্গিডাঙ্গা নামে পরিচিত ছিল, যা মারাঠা সৈন্যদের বাংলা দখলের ইতিহাস থেকে এসেছে। 1766 সালে মারাঠা বংশোদ্ভূত কুন্দন পরিবার কর্তৃক প্রতিষ্ঠিত এই রাজবাড়িটি এখন একটি ঐতিহ্যবাহী হেরিটেজ হোটেলে রূপান্তরিত হয়েছে। মারাঠা সৈন্যদের বাংলা দখলের পর কিছু সৈন্য বাংলাতে বসতি স্থাপন করে। তাদের মধ্যে কুন্দন পরিবারও ছিল। তারাই পরবর্তীতে এই অঞ্চলে ইট ও চুনের ব্যবসা শুরু করেন এবং ব্যবসায় পসার হওয়ায় তারা স্থায়ীভাবে এখানেই থেকে যান। এই কুন্দন পরিবারের পূর্বপুরুষরা 1766 সালে এই ইটাচুনা রাজবাড়িটি প্রতিষ্ঠা করেন। তার পূর্বে শিবের আরাধনা করলেও এখানে আসার পর তারা রাধাকৃষ্ণের মন্দির বাড়িতে স্থাপন করে এবং সেখানেই আরাধনা শুরু করেন। আমরা এই ইটাচুনা রাজবাড়িতে ছিলাম গিন্নিমা রুমেতে। এই গিন্নিমা রুমটি গ্রাউন্ড ফ্লোরে ছিল এবং এই চত্বরটি ছিল টোটালটাই হচ্ছে অন্দরমহল। অন্দরমহলে বড় বৌদি, ছোট বৌদি, ছোট মা, বড় মা, গিন্নিমা এবং ঠাকুমা এই রকম ঘরগুলো ছিল। মানে অ্যাকচুয়ালি বলতে গেলে এই রাজবাড়ির মহিলারা এই অন্দরমহলে বাস করতেন এবং বাহির মহল অঞ্চলে বড়দা, কাকামশাই, পিসেমশাই এই সমস্ত রুমগুলো আছে। তার মানে বাড়ির পুরুষরা সেখানে বাস করতেন। রুমে চেক ইন করে আমরা একটু ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম এলাহি লাঞ্চের আয়োজনে লাঞ্চ করতে। এখানে এক জায়গায় বসেই সবাই লাঞ্চ করে। লাঞ্চের জন্য প্রত্যেকটা রুম ওয়াইজ আলাদা আলাদা টেবিল ঠিক করা আছে। তো সেই অনুযায়ী আমরা গিন্নিমার টেবিলে বসে পড়েছিলাম। সেদিনকে মেনুতে অনেক রকম হরেক রকম আইটেম ছিল। সেদিন রাজবাড়ির দুপুরের মেনুতে ছিল ভাত, গাওয়া ঘি, শুক্তো, ডাল, বেগুনি, আলু পোস্ত, গরম গরম ফুলকো ফুলকো লুচি, তার সাথে আলু কুমড়োর তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি দই আর শেষ পাতে পান। খাওয়া শেষে রাজবাড়িটা একটু ঘুরে দেখি। শ্রী সাফল্য নারায়ণ কুণ্ডুর উত্তরসূরি তথা রাজবাড়ির বর্তমান মালিক শ্রী রবীন্দ্রনারায়ণ কুণ্ডু, শ্রী ধ্রুবনারায়ণ কুণ্ডু এবং শ্রী বাসব নারায়ণ কুণ্ডু তার পূর্বপুরুষদের ঐতিহ্য রক্ষা এবং পর্যটকদের জন্য রাজকীয় অভিজ্ঞতা প্রদানের জন্য অনবরত কাজ করে চলেছেন।
এই রাজবাড়ির ঐতিহ্য রক্ষার কাজে তাদের পাশে পেয়েছেন তারা মাইলস্টোনস অ্যান্ড জার্নিজ নামক সংস্থাকে। এই সংস্থার থ্রু দিয়েই আমরা এই রাজবাড়িতে বুকিং করেছিলাম। আমাদের বুকিং ছিল গিন্নিমার রুম 5600 টাকা, মানে উইথ জিএসটি 5000 টাকা রুমের ফেয়ার এবং জিএসটি নিয়ে 5600 টাকা পড়েছিল। তো এরপর আমরা রুম টোটাল ট্রিপে গিয়েছিলাম। বিকেলবেলা 5টা থেকে শুরু হয় টোটাল যে রাজবাড়িটা তার ভ্রমণ। একজন গাইড হিরণময় ভট্টাচার্য মহাশয়, তিনি আমাদের এই রাজবাড়িটা ঘুরে দেখিয়েছিলেন। আমরা আগে যেটা দেখলাম একটা পুষ্করিণী, সেই পুষ্করিণীর ওখানেই গয়নার বাক্স শুটিং হয়েছিল এবং সম্পূর্ণ রাজবাড়িটা এবং ছাদ এই বিভিন্ন পার্টে ভাগ করা আছে। বাগিচা মহল, দেবোত্তর মহল, অন্দর মহল, বাহির মহল। তো অন্দরমহল বাহির মহলের কথা বললাম, বাগিচা মহলটা হচ্ছে বাগান এবং দেবোত্তর মন্দির হচ্ছে মানে মহল হচ্ছে মন্দিরটা, যে মন্দিরে বর্তমানে এই অঞ্চলটা হচ্ছে আমাদের দেবোত্তর মহল। এখানেই সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি হয়। এখানে রাধা গোবিন্দর বাস শিলা হিসাবে এখানে পুজো করা হয় সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় সুন্দর আরতি হয়, সেই আরতি দর্শন হলো। এবং আমরা ছাদ থেকে অপূর্ব সুন্দর বিশাল এক ছাদ, এই রাজবাড়ির অঞ্চল, বিশাল অঞ্চল জুড়ে এই ছাদ, এবং সেই ছাদ থেকে অপূর্ব কিছু ভিউজ পাওয়া যায় নিচের দিকে। এবং সম্পূর্ণটা ঘুরিয়ে দেখালেন এবং শেষে নাচ মহলে তার অভিনয়ের কিছু অংশ তুলে ধরলেন। সেই পুরনো আমলের তলোয়ার নিয়ে তিনি বর্গীদের অভিনয় করলেন। এই মারাঠা বর্গীটাই হচ্ছে এই কুন্দন পরিবার।
খাজনা নিয়ে এসো গ্রামবাসী, খাজনা চাই। খাজনা দিতে এত দূর থেকে ছুটে আসা, আমি বাংলায় এসে কি খাজনা কাশিরাম গাঁও আলো খাজনা কোথায় নিয়ে এসো, খাজনা চাই। খাজনা নেই সরকার, উর্মিতে খেয়ে নিই। তোমাদের গ্রামবাসীর একটাই কথা, উর্মিতে খেয়ে নিই। আমি যখন রাস্তা দিয়ে ঘোড়া ছোটাই
তার অভিনয় দক্ষতার সাথে সাথে তার বাচনভঙ্গিও বেশ মজাদার। তিনি আমাদের সম্পূর্ণরূপে গোটা ট্রিপটাতে এন্টারটেন করেছেন। সেই শুরু থেকে বর্গীরা কিভাবে এলো এবং তারা কিভাবে আমাদের এখানে ইট ও চুন এই দুটোর ব্যবসা শুরু করেছিল এবং সেইখান থেকেই নামকরণ হয়েছে যে ইটাচুনা। তো সেই সমস্ত পুরনো হিস্ট্রি শুনে আমরা ফিরে এলাম এখানে সন্ধ্যা আরতি দর্শনে। অপূর্ব সুন্দর সন্ধ্যা আরতি, বেশ কিছুটা সময় ঠাকুরের কাছে বসে কাটালাম। এখানে সুন্দরভাবে সকলের জন্য চেয়ারের ব্যবস্থা থাকে যাতে সবাই বসে সন্ধ্যা আরতি দেখতে পারে। সন্ধ্যা আরতির পর কীর্তন অনুষ্ঠান হলো, সেই কীর্তন অনুষ্ঠানেও আমরা সবাই পার্টিসিপেট করলাম। তারপর আমরা চলে গিয়েছিলাম চা ঘরে। তো তার আগে একবার এসেছিলাম শেষবারের জন্য, যখন নাচ ঘর, যেটাকে নাচ ঘর বলি, সেই নাচ ঘরটা মানে আগেকার দিনে যেখানে নাচ হতো, বাইজিদের যেখানে নাচানো হতো, তো সেইখানে সুন্দরভাবে দেখে নিয়েছিলাম। তারপর আমরা চলে এসেছিলাম সবাই চা ঘরে। এখানে কিন্তু বাঁশির মন মাতানো সুরে এবং চায়ের পেয়ালায় চুমুক দিয়ে সকলের সাথে একটা সুন্দর সন্ধ্যা আস্তে আস্তে কেটে গেল। তারপর আমরা ফিরে এলাম আমাদের রুমেতে। রুমের পাশেই ছিল একটা সুন্দর ক্যারাম ঘর, যেটাকে বলা যায় ক্যারাম ঘর, এবং লাইব্রেরিও আছে সেখানে। সেই ক্যারাম ঘরে বেশ কিছুটা সময় মেয়ের সাথে ক্যারাম খেলে তারপর আমরা চলে গিয়েছিলাম আবার সেই নাট মন্দিরের সামনে। সেখানে বাচ্চারা বেশ কিছুটা সময় নিজেদের মধ্যে খেলা করে কাটালো। আমরাও সুন্দরভাবে রাত্রের সৌন্দর্য উপভোগ করলাম সেই নাট মন্দিরে। তারপর চলে এলো আমাদের ডিনার টাইম। ডিনার টাইম রাত্রি 9টা থেকেই শুরু হয়ে যায়। আমরা চলে গিয়েছিলাম ঠিক 9:15 নাগাদ ডিনার করতে।
এই ডিনারে সেদিনকে আমাদের ছিল দুরকম মেনু নিয়েছিলাম। এটা পুরোপুরি আলাকাটে নেওয়া যায়। পোলাও, চিকেন মহারানি, মিষ্টি, চাটনি, আর একদিকে পোলাও, আলুর দম, ফিশ ফ্রাই, চাটনি, মিষ্টি। সুন্দর করে সেরে নিলাম রাজকীয় ডিনার। তারপর বাইরে বেরিয়েই দেখি বৃষ্টি নেমেছে, আর সেই বৃষ্টির মধ্যেই এই নাট মন্দিরটা এক অপূর্ব রূপ নিয়েছিল। রাত্রি রাজকীয় পালঙ্কে রাত্রি কাটিয়ে সকালবেলা বেরিয়ে পড়েছিলাম প্রকৃতি ভ্রমণে। চারপাশে এত গাছগাছালি এবং সকাল থেকে এত পাখির কলতান, মন ভরে গেল। এই পুষ্করিণীতেই আগের দিন বিকেলবেলা এসেছিলাম। এখানেই সেই গয়নার বাক্সের শুটিং হয়েছিল, যেখানে কঙ্কনা সেন শর্মা রাত্রিবেলা বাসন মাজতে নামতেন এবং ওই গাছটার ওখানেই দেখানো হয়েছিল মৌসুমী চ্যাটার্জি, যিনি ভূতের অভিনয় করেছিলেন, তিনি পা দোলাচ্ছেন। এবং এই বাড়িতেই কিন্তু লুটেরা সিনেমারও শুটিং হয়েছে। এই বাইরের মহলে আউট হাউসে, যেটাকে বলে আউট হাউস, সেই আউট হাউস এই বাগিচা মহলের কাছে আছে চারটি আরও ঘর। এই চারটি ঘরের মধ্যে একটা হচ্ছে অপরাজিতা, ঝুমকোলতা, কনকলতা এবং মাধবীলতা। এবং উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এই চারটে ঘর চেনার উপায় হচ্ছে প্রত্যেকটা ঘরের সামনেই ছাউনি হিসাবে সেই গাছের সেই ফুল গাছ আছে। যেমন অপরাজিতা রুমটার সামনেই অপরাজিতা ফুলের গাছ, কনকলতার সামনেই কনকলতা ফুলের গাছ, মাধবীলতা বাড়িটার সামনেই মানে কটেজটার সামনেই মাধবীলতা ফুলের গাছ। এইটা একটা দারুণ বিষয় লেগেছে। এই কটেজগুলোও কিন্তু স্টে করার জন্য খুব সুন্দর। তবে কটেজগুলোতে একটা সমস্যা, যেটা হচ্ছে কারণ রাত্রিবেলা সবাইকেই ডিনার করতে যেতে হবে ওই আহার যে মেন হাউসটা, সেখানেতে সবাইকার একই জায়গায় ডিনার করার বা লাঞ্চ করার জায়গা, তো সেই পোর্শনটুকু হেঁটে যেতে হবে। তো এটা ছাড়া বাদবাকি ওখানে কোনো অসুবিধা নেই। মাড হাউসে সুন্দর থাকার ব্যবস্থা এবং সমস্ত রকম ফেসিলিটিস আছে। সকালবেলা আমরা আবার উপর মহলটা মানে আমাদের অন্দর মহলের বাদ দিয়ে বাহির মহলে সেই জায়গাগুলোও একটু ঘুরে নিয়েছিলাম। সেখানে ছোটো কাকার ঘর, পিসে মশাইয়ের ঘর, বড়দাদার ঘর, এই সমস্ত জায়গাগুলোর সাথে সাথে বড় বৌদি, ছোট বৌদি, ছোট মা, বড় মা, গিন্নিমা, এই সমস্ত রুমগুলোও একবার ভিজিট করে নিয়েছিলাম। তারপর আমরা দেখতে দেখতে সময় অতিবাহিত হয়ে গেল। 9:30টার সময় আমরা চলে গিয়েছিলাম ব্রেকফাস্ট করতে। এই ব্রেকফাস্টটা কিন্তু ওই আমাদের প্রথম দিনের লাঞ্চের সাথে কমপ্লিমেন্টারি। ব্রেকফাস্টে ছিল লুচি, গরম গরম ফুলকো লুচি, ছোলার ডাল, বেগুন ভাজা, ফ্রুটস, মিষ্টি। অপূর্ব সুন্দর একটা দিন কাটিয়ে আমাদের বিদায় জানানো হলো টক দইয়ের ফোঁটা দিয়ে, যাতে যাত্রা আমাদের শুভ হয়। তারপর দেখে নিয়েছিলাম রাজবাড়ির বাইরের শিব মন্দির। দর্শন শেষ করে টোটো ধরে আমরা ফিরে গিয়েছিলাম খন্যান স্টেশন, সেখান থেকে ট্রেন ধরে বাড়ি। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।